এগুলো দিয়ে আজকে খাওয়া হবে। কি বলতো এগুলো?
কি বলতো এগুলো?
একদম স্পেশাল রান্না রান্না তো না, এগুলো স্পেশাল করে তৈরি করা হবে।
রসুন দিয়ে, লঙ্কা দিয়ে, কালো জিরে দিয়ে।
আহ, সেই খাওয়া হবে। না না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
বলবো নাকি? দেখো কি
এগুলো একসাথে বেটে যা সুন্দর লাগে না খেতে, দেখবা, খেয়ে দেখবা তোমরা।
বলবা না, বলতে না করলাম না, বলবা না ওদেরকে।
<chuckles> কি বলতো, যাদের আমাদের মতো আর কি, যাদের গরিব মানুষ, তারা হচ্ছে যদি কোনো আইটেম না থাকে এইগুলো দিয়ে শুরু করে দেবা, দেখবা এক থালা ভাত এমনি হামেশাই চলে যাবে মুখে।
তাদের
করো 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 করো, জলদি করো, জলদি করো, জলদি করো।
দেখো কতগুলো লঙ্কা দিচ্ছি। আরে করবো তো, দাঁড়াও, সময় দাও বাটাবুটি করার।
মাছ মাংস কেনার টাকা নেই, এই রসুনের প্রচুর দাম এখন, তাই।
ক্যামেরাটা এদিকে ধরো, নাহলে দেখবে কি করে, কি করে বাটছি আমি।
<laughs>
আমি বাটতে পারি না গো,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
বাটতে গেলে পরে।
এই রসুন বাটা আজকে বাটা খেতে খেতে সকাল থেকে দুপুর হয়ে যাবে, তাও মনে হচ্ছে বাটা হবে না। দেখো কখন খাওয়া হয়। তাড়াতাড়ি করো কিন্তু, আমার তো খিদে লেগেছে। আর এগুলো দেখলে খিদে আরো বেড়ে যায়।
এ মা, লবণও চলে আসলো একসঙ্গে, একসঙ্গে বেটে দিই।
একসাথে বেটে ফেলো।
লবণটা একটু বেশি পরিমাণে। ও কালো জিরে কিন্তু কম দিতে হবে, নাহলে কিন্তু তিতো হয়ে যাবে।
<chuckles> তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে।
ও গরম হয়ে যাচ্ছে মানে পিঁড়িতে। ও লঙ্কাও দিয়েছি অনেকগুলো।
মাছ মাংসের যা দাম,
তার দিয়ে এগুলো খাওয়াই বেস্ট, তাই না?
এগুলো খাওয়াই ভালো।
এগুলো দিয়ে আজ দুপুরে খাওয়া দাওয়া হবে, চলে এসো। তোমরা আবার খাবে?
যারা যারা মনে করো মাছ মাংস না খেয়ে থাকতে পারবা, তারা তাদের জন্য এই আইটেম। আমাদের কোনো ব্যাপার না, আমরা গরিব মানুষ, সব খেতে পারি আমরা।
একটু বারে ওই যে ওই নর্দমার ওখানে নোংরা আছে না আমাদের বাড়িতে, ওই নর্দমার ওখানে কচু গাছ আছে, কচু গাছ দিয়ে কচু তুলে নিয়ে এসে কচু সেদ্ধ করে খাবো যখন খাবার না লাগবে।
<chuckles>
এই তো বাটা হয়ে গেছে,
তাড়াতাড়ি করো, আমার তো আর দেরি, এত দেরি করলে হয় নাকি বলো তো?
খাও।
এ খাওয়া মুখ টুক জ্বলে যাবে।
ঝাল তো হয়েছে।
এই দেখো কিভাবে বাটতে হয়, দেখছো?
আমার আবার বাটাবুটি করি না তো, হঠাৎ করলে পরে মনে হয় পাটার সঙ্গে আমিই নড়ে যাচ্ছি।
উফ, ক্লান্ত।
হ্যালো,
আরে না আর কেউ এখনো বাটতে হবে। বাটতে বাটতে হাত দুটো ব্যথা হয়ে গেল, কিন্তু আমার বাটা হয়ে এসে জিভে জল চলে এসেছে।
জল এসছে, দাও মুখে দিয়ে দিই একটুখানি, দেখে জল আসে নাকি। এইবার জল আসবে সত্যি সত্যি।
বিশাল ঝাল, বিশাল ঝাল। ভাবিনি নতুন লঙ্কা নিয়ে এসছে তো, আমার কাছে নতুন লঙ্কা তুলে নিয়ে আসলাম। তুলে নিয়ে এসে কটা বেশি করেই দিলাম, দেখলেই তো কতগুলো লঙ্কা, ওটা আমার গাছের লঙ্কা নতুন হয়েছে। তো এত যে ঝাল আমার এই পুচকে পুচকে লঙ্কার বুঝতে পারিনি।
না, একটু একটু দাও দেখে আমার মুখে একটুখানি, সামান্য একটুখানি, একটু, অত না, অত না, একটুখানি, একটুখানি দাও, সামান্য একটুখানি দেখে।
এ তোমার হাত আমার একটু হয়ে যাবে না, কাট
আমার হাতে দাও, আমার হাতে দাও, আমি দেখছি।
টেস্টি হয়ে যায়।
এমনি তো টেস্টি, কিন্তু ঝালটা অতিরিক্ত হয়ে গেছে। কোনো ব্যাপার না, ভাত দিয়ে খাবো। তো দেখো ভাত দিয়ে মেখে কেমন করে খেতে হয় তোমায় দেখাচ্ছি, দাঁড়া। এই দেখো আমাকে রসুন বাটা দিয়ে ভাত দিয়ে দিয়েছে, আমি মেখে ফেলেছি ভাত, এখন তাড়াতাড়ি খাবো, খুব সুন্দর লাগবে খেতে।
এই তোমাকে আমি একা দিইনি, আমিও খাবো।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঝামেলা করো না, আরে তাড়াতাড়ি করো না তো। দেখো তো আমি খেতে পারলাম না, আগে নিজে খেয়ে নিচ্ছে। আহ আহ খুব টেস্ট।
খেয়ে দেখবে,
শোনো, তোমাদের যদি সকালবেলা কোনো আইটেম না থাকে তাহলে এইগুলো যাদের বউ আছে বউকে দিয়ে বাটা করিয়ে নেবে, তারপর খেয়ে দেখবে, খেয়ে দেখবে খুব টেস্টি লাগবে।
নাহলে আমাকে বলো, আমি বাটা করে দেবো।
তো আমি খেয়ে নিই। <laughs>